আমার বউরি নিয়ে এই এলাকায় কোনো কথাই চলবে না।
হলো এলাকার সেরা গিট্টু বাজ,
তোমার অনলাইন আর অফলাইন
দিছি গিট্টু বাদাইয়া।
शुरू करते हैं।
আরে তোর বাবি এখন পাইছি বুঝছিস তুই, কঠিন বাড়া।
তোমরা তো বিয়ে শাদী পুরো পাংখা, আমরা তো এখন এই যে লাইন ঘাটে আসি, প্রেম চলতেছে, তা আমার ছাড়া কিছু বোঝে।
গিট্টু মশাই আসছে, সাবধান সবাই, কিন্তু সাবধানে আসছে, সবাই সাবধান।
ও বাদায় কিন্তু ও আসলি অনেক বসতি দিবি না।
হ্যাঁ, চোখ না খালি কিন্তু গিট্টু বাঁধায় বেড়ায়। হ্যাঁ
কিরে তোরা এই জায়গায় বসে আছিস?
না বসি না, শুয়ে রয়েছে এই জায়গা, তো কিছু করতে হলে কর নাই তো যা, ঝামেলা করিস না এই জায়গা দুপুর সময়।
আমার ব্যবসা হলো অনলাইনে, আমি যা করি অনলাইনে করি। আমি কি তোদের সাথে কিছু করছি? তোরা আমার উপর এরকম চেতিস কেন? কোনো সময় কিছু করছি সামনাসামনি অফলাইনে?
তোমার অনলাইন আর অফলাইন।
দেখ মশি, তুই সেই সময় তুই বয়ান দিচ্ছিস শুনতেছি, তুই যে গুটি বাস সবাই জানে, কিছু কলি ক, না কলি যা সর।
তোরা চেতিস কেন? আমি কি তোকে খারাপ চাই? শোন, কাহিনী হইতেছে কি,
मजा नहीं आ रहा है।
কি রে সজীব, তোরে কালকে দেখলাম তোর বউর সাথে ওই যে সন্ধ্যার সময় নারকেল গাছের নিচে দাঁড়াই কথা কইস, কি ছিলি?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जा।
কিরে তুই আমার দিক তাকাস কা বন্ধু? ও জায়গায় তুই জানিস নি সব বল, গিট্টু বাদায় বেড়ায় খালি।
না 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 না, আমার বউর বিষয়ে আমি তো মিথ্যে কথা কই না, এলাকার কেউরেও বলতে দি না। ও মিথ্যে কথা বললে এটা সত্যি সজীব?
মানে তুই গিট্টু মশির কথা শুনে সিরিয়াস নিচ্ছিস এই বিষয় তুই? মানে কি তুই আমার পেছাতে দিচ্ছিস কে?
না না, ও তো খারাপ কয় না, ও তো ঠিকই কইছে।
আরে গিট্টু বাজায় বেড়ায়, তুই বোধাই না না না
ওরে আমার ওরে আমার বাড়ির সাইডে বিল্ডিং তুই ওখানে বাস কিসের জন্য? না না, ও ও কিসের জন্য যায় ওই জায়গা প্রতিদিন? আমার বউরি নিয়ে এই এলাকায় কোনো কথাই চলবে না।
স্যার স্যার তোরা স্যার দেখ, ওই দেখ ওই দেখ গিট্টু মশাই চলে যাচ্ছে, গিট্টু বাজায় দিই।
হলো এলাকার সেরা গিট্টু বাজ। আমার বিষয় জানতে হলে ফেসবুক পেজ Ajaira somayতে আসা লাগবে, আপনারই তো আমার বিষয় জানতে পারবা। দিছি গিট্টু বাদাইয়া।